নমো লাদাখেই নমো।
হাই ফ্রেন্ডস, অনেক দিন বাদে আমি আবার ফিরলাম আমার চ্যানেলের নতুন ভিডিও নিয়ে, বেড়াতে যাওয়ার ভিডিও। আমরা বেরোচ্ছি আগামীকাল লাদাখ। চলুন ভিডিওটা দেখতে থাকি এবং অনেক নতুন নতুন ভিডিও আসবে আগামীতে। চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল Shantipur royal. এই আমাদের জিনিসপত্র গোছ করব বলে সব কিছু রেডি করে সাজিয়ে ফেলেছি। যেহেতু আমি আর আমার ওয়াইফ একসঙ্গে যাচ্ছি, সেহেতু এখানে ডবল হেলমেট, ডবল জ্যাকেট, হ্যাঁ অক্সিজেন সিলিন্ডারটাও ডবলই নিয়েছি, যদি লাগে, বলা তো যায় না। এগুলো নিয়ে আমরা এবার স্যাটেল ব্যাগে ভরবো, ভরে গাড়িতে নিয়ে গিয়ে বাঁধবো। রাতের বেলায় আমাদের রওনা। আজ আমাদের অনেক দিনের স্বপ্ন পূরণের আশায় আমাদের যাত্রা শুরু হচ্ছে, বাইক ট্যুর। তিনটে এগারো বেজে গিয়েছে। আমরা অ্যাকচুয়ালি আড়াইটের সময় রেডি হয়েছি। মুন্সিপাড়া বারোয়ারি। এই যে আমাদের বাইক প্যাকিং কমপ্লিট। আমরা বারোয়ারির সামনে দাঁড়িয়ে আছি। আমার সঙ্গে একটু আসো। হাই সব বন্ধুদের। আমাদের টিম, টিমের বাইক, আমি সহ আমাদের টিম দাঁড়িয়ে, মাঝখানে ইনি আমাদের সঙ্গে সঙ্গ দিতে এসেছেন। আচ্ছা, একটা কেক কেটে আমাদের জার্নি লাদাখ দু হাজার চব্বিশ, হ্যাপি অ্যান্ড সেফ জার্নি। সঙ্গে আমি।
ওম নমো লাদাখেই নমো।
ও উজ্জ্বল, চাকা সরাবি না, চাকা সরাই আটকে দিয়েছি। বিল্টু তুই এটা দিবি, এই জয়, আমি গাড়িতে বসলে।
লাদাখ।
আমাদের মুন্সিপাড়ার দুর্গা মাকে স্মরণ করে এবং লোকনাথ মন্দিরে নমস্কার যাত্রা শুরু করেছি। দুর্গা দুর্গা। রাস্তায় যেতে যেতে আলো অনেকটাই ফুটে গিয়েছে। দুশো কিলোমিটার গাড়ির রাইডও হয়ে গিয়েছে। দূরে আবঝা পাহাড় দেখা যাচ্ছে। এটা সম্ভবত ঝাড়খণ্ড আমরা ঢুকে গিয়েছি।
প্রায় এগারোটা বেজে গিয়েছে। অনেক রাত্রিরে আমরা গাড়ি ছেড়েছিলাম, সুতরাং পেটে ছুঁচোর ডন মারছে। একটা গাছের তলায় ছায়া দেখে দাঁড়িয়েছি কিছুটা খাবার খেয়ে নেওয়ার জন্য। বাড়ি থেকেই তৈরি করে নিয়ে এসেছিলাম রুটি আর চিকেন। প্রথম দিন যেহেতু আমরা অনেক সকাল সকাল বেরিয়ে বেরিয়েছি, তাই আমাদের টার্গেটটাও একটু বেশি বেশিই রেখেছি, প্রায় সাতশো কিলোমিটার বেনারস। আজকের এই এপিসোড এই পর্যন্তই। পরের পর্ব দেখতে অবশ্যই চোখ রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমার ইউটিউব চ্যানেল Shantipur royal. দেখা হচ্ছে পরের ভিডিওতে।